Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমি ট্যারো কার্ড রিডিং। দেখবো প্রতিদিনকার কার্যক্রম, দেখবো তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কী, অবশ্যই তোমাকে নিয়ে তার কারেন্ট ফিলিংস কী, ঠিক আছে? সে আজকে কি ফিল করছে তোমাকে নিয়ে, সেই নিয়ে আজকে আমার রিডিং। তো চলো কথা না বলে রিডিং শুরু করছি। দেখবো তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। আচ্ছা, প্রতিবারের মতো দুটো গ্রুপ আজকেও থাকছে। রাহুর নক্ষত্রে কিন্তু চন্দ্র আছে, আজ দুপুর 2টো থেকে রাহুর নক্ষত্র, তো কালকে অবধি থাকছে, কালকে দুপুর অবধি রাহুর নক্ষত্রে থাকছে চন্দ্র। আর তুলা কালকে রাত্রিবেলা কিন্তু, তারপর আচ্ছা দুপুরের পর কিন্তু বিশাখা নক্ষত্রে যাবে চন্দ্র, ঠিক আছে? বিশাখা নক্ষত্র কিন্তু বৃহস্পতি দেবের নক্ষত্র, দেবগুরু বৃহস্পতি নক্ষত্র হচ্ছে বিশাখা। এবং চিত্রা, স্বাতী, বিশাখা 3, তৃতীয় চরণ অবধি তুলা রাশিতে থাকে, তারপরে যায় বৃশ্চিকে। তো কালকেও কিন্তু তুলা রাশিতে থাকছে চন্দ্র দেবতা, ঠিক আছে? মানে দুপুর অবধি থাকছে স্বাতী নক্ষত্রে, তারপরে যাবে বিশাখা নক্ষত্রে। তো দেখবো যে তোমার প্রিয় মানুষটা কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, সে কি ফিল করছে। তুলা রাশিতে কিন্তু চন্দ্র আছে, রাহুর পর গুরুর নক্ষত্রে যাবে চন্দ্র, ঠিক আছে? চলো গ্রুপ দিচ্ছি। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। চলো দেখো তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি, তোমাকে নিয়ে তার কারেন্ট ফিলিংস কি। গ্রুপ গ্রুপ এতগুলো না, এতগুলো নেওয়া যাবে না। আচ্ছা একটা, তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস, তাড়াতাড়ি। পাখা চালালে প্রবল পরিমাণে আওয়াজ হয়, তোমরা শুনতে পাবে না, তাই পাখাটাকে অফ রেখেছি। আর একটু গরম পড়ুক তখন চালাবো, যখন থাকতে পারবো না তখন চালাবো, ঠিক আছে? Group 1, group 2, 1 2। চলো গ্রুপ 1 দিয়ে দেখবো, 2 এদিকে যাও। যে তোমার প্রিয় মানুষটা কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, এটা ব্লেসিং এর অ্যাবান্ডেন্সের কার্ড তোমরা বেছেছো। আচ্ছা, 24 ঘন্টার এনার্জি, কিন্তু এটা এঞ্জেল গাইডেন্স তো কার্ডটা, এটা ব্লেসিং অ্যান্ড অ্যাবান্ডেন্স কার্ডটা এসেছে, তার মানে কি তোমাদের লাইফে ব্লেসিং আসছে, এবং প্রাচুর্য আসছে। এটা কিন্তু 24 ঘন্টার মধ্যে না, এটা কিন্তু তোমাদের লাইফে আসছে, ঠিক আছে? তোমাদের লাইফে এটা ম্যানিফেস্ট হচ্ছে নাকি অ্যাবান্ডেন্স।
Page of Swords, hermit energy. আচ্ছা, এই 24 ঘন্টার মধ্যে আমি যেটা দেখতে পাচ্ছি, ফাইভ অফ সোর্স, রাহুর নক্ষত্র। তো রাহুর নক্ষত্রে কি হয়? প্ল্যানিংকে ইন্ডিকেট করে, যাকে বলে ষড়যন্ত্র। হ্যাঁ, রাহু তো রাক্ষস দেবতা না, ষড়যন্ত্র, এরা খুব ভালো প্ল্যানিং করতে পারে, মানে মানে মস্তিষ্ক, ব্রেন খুব ভালো এরা ইউজ করতে পারে। তো আজ 24 ঘন্টার মধ্যে তোমার পার্টনার ব্রেন ইউজ করছে, ব্রেন সোর্স এনার্জি, মানে সে কিভাবে ফাইভ অফ সোর্স নিজের বক্তব্যটাকে বড় করে কিভাবে নিজেকে আগে রাখা যায় সেই চেষ্টা করছে আজকে, ঠিক আছে? মানে সে ঝুঁকবে না, সে নিজের বক্তব্যকে বাড়িয়ে নিজে আগে থাকবে, আমি এখানে দেখতে পাচ্ছি সোর্সের এনার্জি এবং ফাইভ, ঠিক আছে? এবং তার দুটো কথা শোনাবার ইচ্ছে, ঠিক আছে? মানে সে কথায় তো হারছেই না, সে তুমি দোষ করো না করো সে তোমার দোষ ধরবে এবং সে নিজে জিতবে, বোঝাতে পারলাম? দেখো তরোয়ালগুলো সব কিন্তু ফেলে চলে গেছে, এ কিন্তু তরোয়াল ধরে দাঁড়িয়ে আছে, তার মানে কি সে জিতছে কিন্তু এক প্রকারের, অন্যদেরকে হারিয়ে সে জিতছে, মানে এখানে জেতার একটা মানসিকতা কাজ করছে, ঠিক আছে? এবং ব্রেন খাটিয়ে, মানে সে কিভাবে নিজের সমস্যা, মানে নিজের দোষগুলোকে ঢেকে তোমারটাকে আর কি মানে উঠিয়ে সামনের দিকে আর কি রাখবে, সেটা নিয়ে আর কি ভাবনা চিন্তা করছে। আরেকটা হতে পারে ফাইভ অফ সোর্স, তো দুশ্চিন্তা কাজ করছে তোমার প্রিয় মানুষটার আজকে প্রবল পরিমাণে দুশ্চিন্তা কাজ করছে। দুশ্চিন্তা নানা বলে না, 7-5 ভাবনা, এখানে নাম্বার 5 এসেছে, ঠিক আছে? তাহলে 7-5 ভাবনা চিন্তা করছে, 7-5 দুশ্চিন্তা করছে, নেগেটিভ ভাবনা চিন্তা করছে, ঠিক আছে? নেগেটিভ ভাবনা চিন্তা করছে। আচ্ছা, আজকে তার কোনো কোনো বিষয় গিলটি ফিল হতে পারে, কোনো না কোনো বিষয়, ঠিক আছে? যদি সে তোমাকে কষ্ট দিয়ে থাকে আগে, দেখো একটা কার্ড কত রকম কথা বলে, দেখেছো?
যদি কোনোভাবে তোমাকে যদি কষ্ট দিয়ে থাকে আগে, তো সেটা ভেবে সে কিন্তু কথার দ্বারা যদি তোমাকে যদি কষ্ট দিয়েছে কথার দ্বারা, তো সেটা ভেবে সে কিন্তু অনুতপ্ত এবং সে তার মনে হচ্ছে যে আমার কথাগুলো প্রবল পরিমাণে তীক্ষ্ণ বা কটু, আমাকে নিজেকে চেঞ্জ করতে হবে, আমার কথাবার্তা ভালো করতে হবে, সে এরকম এরকম ভাবনা চিন্তা, বা আমাকে আমার নিজের এনার্জি, আমার রাগটাকে কন্ট্রোল করতে হবে, এরকম এরকম ভাবনা চিন্তা করছে তোমার প্রিয় মানুষটা। Ten of wands, সে কর্ম মানে এখানে কাজ নিয়ে ভাবনা চিন্তা করছে প্রবল পরিমাণে। কদিন ধরে খুব কাজ কাজ, 10 10 10 10 অফ ওয়ান্ডস খুব আসছে। এখানে কাজকে ইন্ডিকেট করছে, দায়িত্বকে ইন্ডিকেট করছে। তোমার প্রিয় মানুষটা কিন্তু খুব দায়িত্বশীল, নারী বা পুরুষ, প্রবল পরিমাণে দায়িত্বশীল, কর্তব্যপরায়ণ বা দায়িত্বশীল নারী বা পুরুষ, এখানে দায়িত্বকে ইন্ডিকেট করছে, ঠিক আছে? তার হয়তো অনেক দায়িত্ব, তার মাথায় হয়তো অনেক প্রেশার, সেটা এখানে এখানে কার্ড দেখাচ্ছে কিন্তু। টেন অফ ওয়ান্ডস এটাকে ইন্ডিকেট করে যার প্রবল পরিমাণে দায়িত্ব, কর্তব্য, দায়িত্ব কর্তব্যের মাঝে সে আটকে রয়েছে। আচ্ছা, এখানে হারমিটের এনার্জি, হারমিট কিন্তু একাকৃতকে ইন্ডিকেট করে। তোমার প্রিয় মানুষটা একাকিত্বে ভুগছে, প্রবল পরিমাণে একাকিত্বে ভোগাকে এখানে কার্ড দেখাচ্ছে, দ্য হারমিটের কার্ড, নাম্বার 9 হারমিট, একাকিত্বতে ভুগছে, বা এই 24 ঘন্টার মধ্যে সে তো একাকিত্বতে ভুগছে। কারোর কারোর এখানে মেডিটেট করতে পারে তোমার প্রিয় মানুষটা, ঠিক আছে, মেডিটেট করতে পারে বা হয়তো পুজো আচ্ছা করতে পারে বা কোনো ফাস্ট রাখতে পারে। আচ্ছা, আজকে কিন্তু গণেশ চতুর্থী, তো আজকে আমি যেমন আমি আজকে ফাস্ট রেখেছিলাম, মানে উপোস করেছিলাম, তো এরকম একটা এনার্জি, তার মেডিটেট করার একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি, হারমিটের এনার্জি মানে ভির্গোর এনার্জি, সে মেডিটেট করতে পারে আজ 24 ঘন্টার মধ্যে, বা আধ্যাত্মিক কোনো বই পড়তে পারে বা নিজেকে হিল করতে পারে। তার সে নিজের উপর কাজ করছে এই 24 ঘন্টার মধ্যে। তোমার প্রিয় মানুষটা নিজের উপর কাজ করছে এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি। আজকে কিন্তু সেক্সুয়াল এনার্জি তেমন ডিপ কিন্তু আমি দেখতে পাচ্ছি না, ঠিক আছে? পেজ অফ সোর্স, সোশ্যাল মিডিয়ায় তোমাদের উপর কিন্তু তোমার প্রিয় মানুষটা লক্ষ্য রেখেছে, একদম লক্ষ্য রেখেছে, ঠিক আছে? 9 10 5 কার্ড, সে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করছে আজকে 24 ঘন্টা তার এনার্জি, ফিলিংস। আচ্ছা, তোমাদেরকে নিয়ে না, তোমাদেরকে নিয়ে কি ভাবছি সেটাও তো দেখবো, দেখা উচিত, তাহলে তোমরা কেন রিডিং দেখবে? ব্যাগটা খুলি, হ্যাঁ এখান থেকে নেবো।
এই 24 ঘন্টার মধ্যে তোমাকে নিয়ে সে কি ফিল করছে, এটা এইসব কাপ নিউ স্টার্ট করতে চায় এবং এইসব কাপ এখানে না, এখানে একটা জেনুইন একটা লাভকে কিন্তু ইন্ডিকেট করছে। এই ভালোবাসার মধ্যে কিন্তু জেনুইনিটি আছে। এইসব কাপ, বড় একটা কাপ মানে ফিলিংস কিন্তু পজিটিভ, তোমাকে নিয়ে তার থিঙ্কিং পজিটিভ এবং এখানে একটা ইন্টিমেসি দেখাচ্ছে, কিন্তু তার ফিলিংস তোমাকে নিয়ে খুব পজিটিভ, ডিপ লাভকে ইন্ডিকেট করছে, ঠিক আছে। আচ্ছা, তোমাদের লাইফে আমি যে বললাম যারা এটা বেছেছে তোমাদের লাইফে ব্লেসিং এবং অ্যাবান্ডেন্স আসছে। এঞ্জেল গাইডেন্স নিলাম তোমাদের জন্য, তোমাদের জীবনে আসছে এবং তোমার প্রিয় মানুষটার জীবনে আসতে পারে বা উভয়ের জীবনে হয়তো আসছে ব্লেসিং অ্যান্ড অ্যাবান্ডেন্স। তোমার এবং তোমার প্রিয় মানুষটার জীবনে ব্লেসিং এবং অ্যাবান্ডেন্স আসছে। কোনো দেবদেবীর ব্লেসিং পাচ্ছ বা কোনো গুরুজনের ব্লেসিং পাচ্ছ, আর অ্যাবান্ডেন্স আসছে, মানে সম্পদ প্রাচুর্য আসছে, ঠিক আছে। তো গ্রুপ 1 এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। Tata group 1। এবার দেখো গ্রুপ 2 যারা এটা পছন্দ করেছো, এই কার্ডটা যারা পছন্দ করেছো, টেক এ স্টেপ ব্যাক। আচ্ছা, বাহ, খুব তাড়াতাড়ি পড়ে গেল। থ্রি অফ ওয়ান্স, কোনো কিছু প্রতীক্ষা করছে, এরকম এসেছিল। হ্যাঁ, স্ট্রেংথের কার্ড, স্ট্রেংথ মানে শক্তিকে ইন্ডিকেট করে, ক্ষমতা, শক্তি। আচ্ছা, সেভেন অফ ওয়ান্স এই মুহূর্তে। আচ্ছা, তোমার প্রিয় মানুষটা কিন্তু খুব ডিসিপ্লিন মেনে চলে। আমি এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, যদি আগে না মেনে থাকতো, সে কিন্তু ডিসিপ্লিন মানছে, সে খুব ডিসিপ্লিনের মধ্যে কিন্তু রয়েছে, ঠিক আছে। এখানে নাম্বার 7 কিন্তু এখানে ঘেরার মধ্যে রয়েছে, বাউন্ডারি, একটা বাউন্ডারির ভেতরে কিন্তু সে কিন্তু রয়েছে। বাউন্ডারি, আমরা কখন বাউন্ডারি দিই? আমরা বাউন্ডারি দিই বাইরের কোনো জিনিস যাতে আমার কাছে না আসতে পারে, তার জন্যই তো আমরা বাউন্ডারি দিই। মানে এক প্রকারের সতর্ককে ইন্ডিকেট করে, বুঝতে হবে মানে, ঠিক আছে, এক প্রকারের সতর্ককে ইন্ডিকেট করে এবং নিজের সেফ জোনকে ইন্ডিকেট করে এবং নিজের ডিসিপ্লিনকে ইন্ডিকেট করে যে আমি আমার ঘেরার চারপাশে আমি কাউকে আসতে দেবো না, আমি ডিস্টেন্স মেনটেন করব, আমার চারপাশে আমি কাউকে আসতে দেবো না। যেমন আমি মেনটেন করি খুব, মানে আমার স্যাটার্ন লগ্নে আবার গোত্তমা শনি লগ্নে, তো আমি ডিসিপ্লিন খুব মানি। মানে আমি ধরো একা আছি, কথা কথা আমি তোমাদেরকে বলছি আমি একা আছি, একা আছি বলেই যে আমি নিজের সমস্ত কিছু ভুলে একেবারে উচ্ছৃঙ্খল জীবনযাপন করবো সেটা আমি পছন্দ করি না। প্রত্যেকের একটা ডিসিপ্লিন মেনটেন করা উচিত, নারী পুরুষ প্রত্যেকের একটা ঘেরা, একটা ডিসিপ্লিন মানা উচিত।
সেই ডিসিপ্লিনের মধ্যে থাকা উচিত, সেই ঘেরা নিজের বাউন্ডারির ভেতরে কাউকে প্রবেশ করতে না দেওয়াই উচিত। আমি আমার জায়গা আলাদা, তার জায়গা আলাদা, আমি দূরত্ব বজায় রাখবো, বুঝতে পারলাম তো? এখানে সেটা তোমার প্রিয় মানুষের ডিসিপ্লিন মেনটেন করে চলে, খুব ডিসিপ্লিন মানে, এবং নিজেকে একটা সুরক্ষা ঘেরার মধ্যে রাখাকে ইন্ডিকেট করছে। তার মনে হয় যে চারিপাশে হয়তো কোনো নেগেটিভ মানুষ, আচ্ছা নেগেটিভ মানুষ, নেগেটিভের থেকে নিজেকে রক্ষা করছে তোমার প্রিয় মানুষটা 24 ঘন্টার মধ্যে দেখছি। বা তাছাড়াও তোমার প্রিয় মানুষটা খুব ডিসিপ্লিন মেনটেন করে, কার্ড এসেছে যেখানে ডিসিপ্লিন মানে স্ট্রেংথের কার্ড, সে ক্ষমতাশীল, দায়িত্ব, আচ্ছা তার সাহস বেড়েছে, সাহস, আত্মবল বলো, সাহস, স্ট্রেংথ, স্ট্রেংথ বৃদ্ধি হচ্ছে। স্ট্রেংথ মানে আমরা কি বলি? স্ট্রেংথ হচ্ছে ক্ষমতাকে ইন্ডিকেট করে, তার ক্ষমতা বৃদ্ধি হচ্ছে। কীরকম ক্ষমতা বৃদ্ধি হচ্ছে? আধ্যাত্মিক। এখানে কিন্তু অ্যাঞ্জেলের মাথায় একটা ইনফিনিটি আছে, ডিভাইনিটিকে ইন্ডিকেট করে, আধ্যাত্মিক স্পিরিচুয়াল গ্রোথ হয়েছে এবং তার মধ্যে সাহস এবং আত্মবিশ্বাস বেড়েছে এবং শক্তি, ঐশ্বরিক শক্তিকেও ইন্ডিকেট করে, ঐশ্বরিক শক্তিকে ইন্ডিকেট করছে এই মুহূর্তে, ঠিক আছে? তো সে খুব স্ট্রেংথের কার্ড এটা। আচ্ছা তোমাকে নিয়ে তার থিঙ্কিং খুব পজিটিভ, স্ট্রেংথের কার্ড তো তোমার প্রিয় মানুষের মনে হয় যে তুমি তার লাইফের স্ট্রেংথ, তুমি তার জীবনের শক্তি, নারী পুরুষ প্রত্যেক। আচ্ছা আমি এখানে থামি একটা কথা বলছি, এটা কিন্তু কারোর পার্সোনাল বা পার্টিকুলার রিডিং না, যেটা পুরোটাই ম্যাচ করবে, যেটা মনে হবে যে মিলছে সেটা রাখবে, যেটা মনে হচ্ছে বা এনার্জি যে সবসময় ম্যাচ করবে এরকম কোনো বিষয় না, যদি ম্যাচ না করে থাকে তাহলে বেরিয়ে যাও। আচ্ছা বিবাহিত হয়ে গেলে তোমার প্রিয় মানুষটা তুমি হচ্ছে শক্তি, বিবাহিত মানে বিবাহ না হলেও তুমি তোমার প্রিয় মানুষের শক্তি, ঠিক আছে? সে হাড়ে হাড়ে টের পাচ্ছে। তোমার প্রিয় মানুষটাকে, তোমার প্রিয় মানুষটা মনে হয় একমাত্র তুমিই তাকে কন্ট্রোল করতে পারো, আদার্স কেউ পারে না। তোমার মধ্যে সেই ক্ষমতা আছে কন্ট্রোল করার, হ্যাঁ, তাকে কন্ট্রোল করার ক্ষমতা একমাত্র তোমার মধ্যে আছে। আচ্ছা এখানেও এইসব কাপ, গ্রুপ ওয়ানেও কিন্তু এইসব কাপ এসেছিল, এসব cup new start, new beginning. এবং আচ্ছা তোমার প্রিয় মানুষটা কিন্তু গ্র্যাটিটিউড শো করাচ্ছে না কাকে, ভগবানকে বলো, আল্লাহকে বলো, গডকে বলো, কারণ তার মনে হয় যে তুমি ভগবানের দেওয়া স্পেশাল কাপ হচ্ছে তুমি তার জীবনে। সে ভগবানকে ধন্যবাদ দিচ্ছে যে তুমি তার লাইফের স্পেশাল কাপ, ঠিক আছে? কোথায় রাখলাম রে রুমাল? হ্যাঁ, মুখ ডলে ডলে মুছে আমার কি অবস্থা। তো এখানে এইসব কাপ ওটাকে ইন্ডিকেট করছে যে ভগবানকে সে কিন্তু ধন্যবাদ বা আল্লাহকে ধন্যবাদ দিচ্ছে যে স্পেশাল, আমার জীবনে স্পেশাল কাপ তুমি দিয়েছো, মানে তোমাকে তার জীবনে আনার জন্য ভগবান কিন্তু মানে ভগবানকে সে কিন্তু ধন্যবাদ দিচ্ছে। এবং এসব কাপ নিউ বিগিনিং, খুব ভালো নিউ স্টার্ট, তোমার সাথে নিউ স্টার্ট চাইছে সে, ঠিক আছে? এবং লাভকে ইন্ডিকেট করে এসব কাপ, একটা স্বচ্ছ পিওর লাভকে ইন্ডিকেট করে। তোমার প্রিয় মানুষটা আচ্ছা, সব রকম পরিস্থিতিতে তোমার প্রিয় মানুষ তোমাকে কিন্তু ভালোবাসে, মন থেকে ভালোবাসে, ঠিক আছে? এবং মন থেকে মিস করাকে ইন্ডিকেট করছে এবং ভগবানকে সে কিন্তু ধন্যবাদ দিচ্ছে তোমাকে পাওয়ার জন্য, ঠিক আছে? আর এই 24 ঘন্টার মধ্যে। আচ্ছা, সেক্সুয়াল দেখবো না, যেহেতু আগেরটা দেখলাম, আগেরটা কাপের কার্ড আসেনি বলে আমি এখান থেকে নিয়েছিলাম, এটা তো চলে এসেছে। আচ্ছা, এটা প্যান্টাকেলস, প্যান্টাকেলস, আবার ডলে ডলে কি অবস্থা। Six of pentacles, six of pentacles, six of pentacles হচ্ছে নর্মাল কার্ডে ব্যালেন্সকে ইন্ডিকেট করে। তোমার প্রিয় মানুষের মনে হচ্ছে যে তুমি তার জন্য পারফেক্ট, একদম পারফেক্ট, মানে সে যেমন তুমি তেমন, পুরো পারফেক্ট কিন্তু তুমি তার জন্য, ঠিক আছে? তার মনে হচ্ছে যে আমার প্রিয় মানুষটা, মা কার্ডটা দেখিয়ে ফেললাম, আমার প্রিয় মানুষটা পারফেক্ট আমার জন্য। এখানে আরো আরো সেক্স মানে অন্যরকম একটা আর কি তার ভাবনা চিন্তা, মানে আচ্ছা, এখানে সিক্স অফ প্যান্টাকেলস, মেয়েটা ফল খাচ্ছে এবং ফল জাস্ট গায়ে মাখছে। তো মানে তোমার পার্টনার তোমাকে দেখতে চায় যে তুমি ফল নিয়ে কীভাবে, ফলটা কীভাবে ইউজ করো, মানে এরকম, মানে এটা সেক্সুয়াল থট আর কি, ঠিক আছে? তো এবং এটা কিন্তু ভিনাসের কার্ড, তো খুব সেক্সুয়াল একটা ফিলিংস ইন্ডিকেট করছে, মানে দেখাকে ইন্ডিকেট করছে এখানে, ঠিক আছে? হাফ হাফ ন্যাকেড অবস্থায় আছে, মানে এটা দেখাকে ইন্ডিকেট করছে, এর বেশি আমি বলবো না, এর বেশি, ঠিক আছে? তো এখানে দেখাকে ইন্ডিকেট করছে এবং পজিটিভ, তোমাকে নিয়ে তার থিঙ্কিং কিন্তু খুব পজিটিভ, ঠিক আছে? প্রবল পরিমাণ পজিটিভ থিঙ্কিং তোমাকে নিয়ে। আচ্ছা, কার্ড কি বলছে? হ্যাঁ, টেক এ স্টেপ ব্যাক। এখানে কার্ড বলছে টেক এ স্টেপ ব্যাক, এক ধাপ পেছাও এই সম্পর্কে, তাকে ফিল করতে দাও, তোমরা আগে থেকে অ্যাকশন নিও না, তোমরা এক ধাপ পেছাও, তাকে আসতে দাও, ঠিক আছে? এটাই কার্ড তোমাদেরকে বলছে, টেক এ স্টেপ ব্যাক, এক ধাপ পেছনে নিতে বলছে কার্ড তোমাদেরকে। আচ্ছা, এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিয়ে, ভালো লাগলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলি সদস্য হও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।